কামতে উকেশে পাং না। হেঙা আনি দেহেন, মাছ মারা নাই, কিছু নাই, হেঙা আনি এহান থুয়ে দিছে। এগুলো দুনিয়ার কাম, এগুলো ভালো লাগে না। মাছ তো দূরের কথা, সেই সকালবেলা বেড়ে যায় লুডু খেলবার জন্য, আসিও না, কিছুই করে না। দেখ, তিন বাসিয়া গুলো পানি গরুক দিছে, তাই এগুলো গরু পানি খায়। কইসং গো, কিস্তি দিবার গেছং, কইসং বলে গরুক পানি দেন। ঠান্ডা পানি দিলে, এখানে লবণ দিলে খালি হয়। তা কিসে 3 দিন বাসিয়ে পানিগুলো সেগুলো থুইছে, ওগুলো খায় নাকি? মাথাটা গরম করি ফেলায় মোর। এগুলো কাম কাজ আর ভাল লাগে না। ছাওয়াটা ফির কন্ডে স্কুল গেছে, কখন বেন আইসে। পানিগুলো ফেলে দিয়ে আইসং, নয়া পানি দেন। গরুক ঠান্ডা পানি, নুন গোবর না দিলে খায় তাই।
মরার একটা কি দর্জি একটা প্যান্ট টাইট দিছে, টাইট প্যান্ট দিছে, তা খোলেও না।
কুড়িয়ে সুদা গুলো সব মোরে ভাগ্যের মধ্যে পড়ছে।
তোমরা কেমন মানুষ গো, তোমার চোখ নাই?
আউ! আরে তোমরা কি করেন ওটা? হ্যাঁ? আউ! ও, এটা সাংবাদিক ভাইটে না হামারে?
এই, তোমরা আর আমার করেন না। তোমরা একটা কাম করলেন। মোর গাওখান তোমরা একে ভিজাইলেন, মুই জানি মুতবার বসছিনু। কি কামটা করলেন কন তো দেখো। এটা কাম করলেন তোমরা। আসলে তোমরা বেটি ছাওয়াটাই ভালো নয়। একে চোখের নাটা একবারে খায়া ফেলাইছেন। চোখের নাটা একবারে খায়া ফেলাইছেন। কি কামটা করলেন কন তো? মুই বসে এটা মুতবার। তোমরা না পানি ফেলাবেন, তোমরা উতি ফেলাবেন, তোমরা মোর গাওখান ভিজি দিয়ে কি করলেন?
তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই, তোমরা তো সাংবাদিক মানুষ, তোমরা তো সচেতন মানুষ, তোমরা কে এটা কোনো বেহায়া নির্লজ্জার মতন তোমরা একটা মানুষটা মুতপের বলছেন, হ্যাঁ? এটা আমার বাড়ি নয়, বাড়ি নয়? তোমরা ছোট ছাংড়া হলে নয়, বয়স তোমার 4 বছর, 5 বছর হলে সেটা একটা করলে না। বুড়ে ধুমড়ে মানুষ, একটা সাংবাদিক মানুষ, হ্যাঁ? তোমার মুতের গন্ধ তো থাকা যাবে ঘরটার মধ্যে। তোমরা এতদিন কে, হ্যাঁ? নির্লজ্জ বেহায়া, একটা মুতার জায়গা, শুলিখানের মানুষ মুতে নাকি, হ্যাঁ?
না, মুই একটা মুতবার বসছং, সেই জন্য তোমরা চোখে দেখবেন নন। আর মুই সাংবাদিক মানুষ, মুই এটে কেনে আসছং, এটে আসিয়ে তো মোর মুতখান বাড়াইছি, সেই জন্য মুই মুতবার বসছং। এটে মুই আসছং কে সেখান জানেন? তোমার ওই যে ঘরের পাশত একটা ছাগল আসছিল, কাই জানি এই মানুষের ছাগলটাকে কে ঢেলে একেবারে গাবড়া ফেলাছিল। ঢেলে গাবড়া ফেলাছিল, তোমারও নামে কেস হবার পায়।
কেমন নাল হলদিয়ে সাংবাদিক আছে, মাইনষের কাঞ্চে সঞ্চে বেরবার ধরছি আমরা, পানি দিছং ভালোই করছং, মুতি দেখলাই তোর মুখখানত, এটাই হলো বিশাল কথা, কথা বুঝিস নাই? যাও, আর কোনোদিন খবরদার আসবেন, মোর নামে মামলা হয়, মুই সেই হেকমতের বউ, একেবারে একে গামলা দিয়ে চিতর করি ফেলে দেম। মামলা হয়, মামলা হয়। সাংবাদিকগিরি করবেন, শহরে বন্দরে করবেন, কিসের কাঞ্চে সঞ্চে, কিসের কাঞ্চে সঞ্চে তার মামলা, হ্যাঁ? আইচ্ছে জ্বলবার জন্য কি মোর সাংবাদিক, একটা চোখের নাড়া তুলি দেম এবার আরেকদিন। বুড়ে ধুমড়ি একটা সাংবাদিক সচেতন মানুষ, একটা এসে মুতপে ধরছে। মাইনষের কাঞ্চে সঞ্চে খসি বেড়ায়। হলদিয়ে সাংবাদিক, ওলে সাংবাদিক মুই দামাই দাং না। তোর মতন সাংবাদিক মোর কত মোর আসলের তলের মধ্যে থাকে, মোর নামে মামলা, মামলা।
বেশরমা মার্কা মহিলা মানুষ। খালি যদি মুই যদি খালি তোমার ভাতার হনু হয় না, একে জুতে দিয়ে পাতলা না। বেশরমা মার্কা।
ভাতার হওয়ার এত শখ, ভাতার।
এই! এই, কিসের মুই কাঞ্চে সঞ্চে খোঁজি বেড়াং? মুই একটা সাংবাদিক মানুষ, মুই যেডে সেডে একটা যায় মুই এও করবে রে পাং।
কি মোর সাংবাদিক? একেবারে ঢেকি খায়া কলজি একেবারে আউলি দেম। খবরদার আসেন না, দোষ করিয়া আরো ফির আসছেন, তোমার নামে এবার মানহানি মামলা দেন, হ্যাঁ?
এটা কোন খাচ্ছনি মার্কা বেড়ি ছাওয়া রে?
খাচ্ছনি মার্কা বেড়ি ছাওয়া। গোলাম, কি মোর সাংবাদিক আছে?
খাচ্ছন মার্কা বেড়ি ছাওয়া, কোন তো দেখো, এটা কি হইছে?
কি ভাই, কি হইছে?
কি আর হবে? ঘাস কাটা কেন? তুই তো মোক ওটে পাড়ে দিলু।
ভাই, তোমরা ওটে গেছিলেন?
তুই তো পাড়ে দিছলু।
আল্লাহ রে আল্লাহ, ওই মহিলা এত খারাপ, আল্লাহ। ভাই, কর না, মোর গাভিন ছাগলটা একে ঢেলে গাবড়া ফেলে দিছে, আল্লাহ।
এলা তো মোরে তো গাবড়া ফেলাছিল, দেখ, পানি দিয়ে ঢেলে।
তোমরা তো সাংবাদিক নন, তো তোমরা বসে থাকবেন, মুই মোর নামে মামলা করিম, বুঝছেন? ওই বেড়ি ছাওয়া ভালো নয়, গ্রামের সবাই হাঁস মুরগি সব মারি ফেলায় ভাই, ডাঙ্গিয়া।
এ তো যে অবস্থা, ওই বেড়ি ঝাউডাঙ্গি বেড়ি ছাওয়ার সামনে তো মুইয়ে যাবার পাং
না। ভাই, মোর কদিন পরে ছাগলটার বাচ্চা হইল হয় ভাই, সেই ছাগলের ঢেলিয়া গাবড়া ফেলে দিছে ভাই।
ওগুলা বাদ দে, চল তো মেম্বারের কাছে আগে যাই, আয়।
মুই মামলা করিম ভাই,
আচ্ছা।
কিসের? একেবারে জানেন তোমরা, হ্যাঁ? মোক হেকমতের বউ চেনেন? বুড়ে বারুন আছে, ঝাঁঝা আছে কপালের মধ্যে, নাউয়ে, ধোপা, পানিয়ে, মরা, জলকু, একেবারে বুড়ে বারুন আছে। ভাতারকে দাম দেন না, তার আরো ফির সাংবাদিক। আইসেন আর একদিন, শালা সাংবাদিক। সাংবাদিকের কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। বেহায়া নির্লজ্জ। বুড়ে মানুষকে কোন হিসেবে আমার শরীরের মধ্যে মুতি ধুয়ে আসছেন তোমরা? হ্যাঁ? তোমার ছাগলের কি মুই গাবড়া ঝাড়ছং? হ্যাঁ, বাইন্নের ডাং খাওয়া গুলে। আসিস আর একদিন, কোন দিন আসিস সেদিন তোর সাথে খেলা হবে। হ্যাঁ। এ বাবা, যা ঘর, ঘর যা। খাইন্দা ভাত দিলে খাতা নাই, যা।